তো আমরা সিলেবাসটা আবারও একবার দেখে নিচ্ছি। দেখুন, সিলেবাসটা আমরা রেখেছি এখানে। প্রথমে যেমন রয়েছে আপনাদের child development and pedagogy থেকে রয়েছে, অর্থাৎ শিশু বিকাশ ও শিক্ষণ প্রণালী। তারপর রয়েছে English first language, ঠিক আছে। তারপর রয়েছে Bengali second language, তারপর রয়েছে আপনাদের mathematics and science এবং সোশ্যাল স্টাডিজ। প্রতিটা টপিকে আপনাদের 30 করে মার্কস রয়েছে, অর্থাৎ টোটাল এই পাঁচটি টপিকে আপনাদের 150টি এমসিকিউ আসবে, 150 মার্কের পরীক্ষা হবে পেপার, ঠিক আছে, পেপার 2। তো আমরা আজকে প্রথম চ্যাপ্টার যেটা আমরা শিশু বিকাশ ও শিক্ষণ প্রণালী, সেখান থেকে আজকে আমরা কিছু বিষয় আলোচনা করব। দেখুন, শিশু বিকাশ ও শিক্ষণ প্রণালী চ্যাপ্টার 1, বিকাশের ভূমিকা। এই যে শিশু বিকাশ, বিকাশের কিছু ভূমিকা আমরা প্রথমে এখানে রেখেছি। বিকাশের ভূমিকা দেখুন, বিকাশ হলো শিশুর সামগ্রিক গুণগত পরিবর্তনের প্রক্রিয়া। মনোবিদ হাল্কের 1959 মতে পরিণমন এবং অভিজ্ঞতার ফলশ্রুতি হিসেবে ব্যক্তির মধ্যে নির্দিষ্ট রীতি অনুযায়ী যে প্রগতিশীল পরিবর্তন ঘটে তাই হলো বিকাশ। তো বিভিন্ন মনোবিদের মানে বিভিন্ন মতামতে বিকাশকে বিভিন্নভাবে কিন্তু ভাগ করা হয়েছে, ঠিক আছে। তার মধ্যে এটা হচ্ছে মনোবিদ হাল্কের উনার এটা, ঠিক আছে। নেক্সট দেখুন, আমরা দেখব শিশু বিকাশের সূত্র বা নীতিসমূহগুলো। শিশু বিকাশের যে সূত্রগুলো বা নীতিসমূহগুলো আমরা দেখব। দেখুন, প্রথম হচ্ছে যেমন বিকাশ হলো মিথস্ক্রিয়ার ফল, ওকে, বিকাশ হলো মিথস্ক্রিয়ার ফল, ঠিক আছে। তারপরে যেমন বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার মিত্র ফলে বিকাশ ঘটে। নেক্সট হচ্ছে বিকাশ ধারাবাহিক প্রক্রিয়া। 4 নম্বর হচ্ছে বিকাশ উপর থেকে শুরু হয়ে নিচের দিকে ঘটে। 5 হচ্ছে বিকাশ কেন্দ্র থেকে পরিধির দিকে অগ্রসর হয়। ওকে, জিনিসটা আমরা বুঝতে পারলাম, শিশু বিকাশের সূত্র বা নীতিসমূহগুলো আমরা জানতে পারলাম, ঠিক আছে না। তারপরে আরও যেমন রয়েছে দেখুন তিনটি, বিকাশের ফলে যে চলন ঘটে তার ধারাবাহিকতা বিশ্বের সব শিশুর ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ এটি সার্বজনীন। তারপরে হচ্ছে বিভিন্ন বিকাশ পরস্পর সম্পর্কযুক্ত। তারপরে হচ্ছে বিকাশ সরল রৈখিক বনাম স্পাইরাল নীতি অনুসরণ করে। এবং লাস্ট যেটা রয়েছে আপনাদের 9 নম্বরের টপিক, 9 নম্বর রয়েছে পয়েন্ট যেটা, বিকাশ শিশু ভবিষ্যৎ সম্পর্কে ধারণা দেয়। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে আমরা জানতে পারলাম এটা। তারপরে আপনাদের এমসিকিউ প্রশ্ন এখান থেকে শুরু। যেমন দেখুন একটা প্রশ্ন, শিশু জৈবিক পরিবেশ নিয়ে জন্মায় কিন্তু সামাজিক পরিবেশে বিকশিত হয়, এটি কার উক্তি? শিশু জৈবিক পরিবেশ নিয়ে জন্মায় কিন্তু সামাজিক পরিবেশে বিকশিত হয়, এটি কার উক্তি? তো এই উক্তিটি হচ্ছে স্যান্ডি ফুড। এই উক্তিটি দিয়েছেন কে? Sandy food. ওকে, আচ্ছা, তো এগুলো হচ্ছে 1 মার্কের প্রশ্ন। দেখুন পরেরটা হচ্ছে পরিবেশবাদীদের সপক্ষে সবচেয়ে জোরালো বক্তব্য কে রেখেছেন? পরিবেশবাদীদের সপক্ষে সবচেয়ে জোরালো বক্তব্য কে রেখেছেন? উত্তর হবে জেবি ওয়াটসন। রাইট আনসার হচ্ছে কি জেবি ওয়াটসন। পরের প্রশ্ন, বংশগতিকে কয় ভাগে ভাগ করা যায়? বংশগতিকে কয় ভাগে ভাগ করা যায়? তো বংশগতিকে 3 ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। বংশগতিকে 3 ভাগে ভাগ করা যায়।
নেক্সট প্রশ্ন, কে বংশগতির সাপেক্ষে গবেষণা করেছিলেন? উত্তর হবে গডার্ড। পরের প্রশ্ন, পরিবেশের সাপেক্ষে কে গবেষণা করেছিলেন? উত্তর হবে স্টারব্রুক। ওকে, তারপরে হচ্ছে দেখো, গেলটিন কত সালে মনীষীদের কুলপাঞ্জি নিয়ে গবেষণা করেন? সেটা হচ্ছে 1869 সালে। তারপরে প্রশ্ন হচ্ছে, সমাজের প্রচলিত আচরণ পদ্ধতির শিক্ষা করার নাম কি? সেটা হবে সামাজিকীকরণ, ঠিক আছে, সামাজিকীকরণ। তারপরের প্রশ্ন হচ্ছে, শিশুর সামাজিকীকরণের ক্ষেত্রে প্রাথমিক ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? সেটা হবে পরিবার ও গৃহ পরিবেশ, ঠিক আছে, পরিবার ও গৃহ পরিবেশ। তো সুপ্রিয় দর্শক, আজকে ছোট্ট ক্লাস এতটুকুই আজকে থাক, কারণ আপনাদেরকে আবার মনে করে দিই, আমাদের যে গাইডবুকটা পেপার 2 1124টা পেজ দিয়ে আমরা কমপ্লিট করেছি, সম্পূর্ণ সিলেবাস আমরা এখানে কভার করেছি। শুধুমাত্র আপনারা 750 টাকা দিয়ে আপনারা পেপার 2 এবং পেপার 1-এর 650 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো আর আপনারা যদি কেউ যদি পেপার 1 প্লাস পেপার 2 একসাথে নেন, তাহলে এখানে আপনাদের 100 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, অর্থাৎ 750 থেকে 650 থেকে আপনারা এখানে একটা পড়বে 700 টাকা, একটা পড়বে 600 টাকা। অর্থাৎ পেপার 1 পেপার 2 যদি একসাথে নেন আপনাদের, তো আপনাদের পড়বে প্রাইসটা পড়বে 1300 টাকা। 100 টাকা আপনারা এখানে ডিসকাউন্ট পাবে যদি একসাথে নেন, ঠিক আছে। তো যারা নিতে চান, আবারও বলছি, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে রয়েছে 9366648972, এই নাম্বারে যোগাযোগ করবেন, করে নিয়ে নেবেন। তো আজকের মতো ক্লাসটা শেষ করছি। যদি আপনাদের ক্লাস খুব ভালো লাগে অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। আমি মাঝে মধ্যে আপনাদেরকে এরকম করে প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। যেহেতু সিলেবাস অনেক বড়, ক্লাস করে সম্পূর্ণ কমপ্লিট করা ইম্পসিবল, তারপরেও আপনাদেরকে আমি দেবো, ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।